জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো গতকাল US President Donald Trump reciprocal tariff announcement already করে দিয়েছেন, সকলের কাছেই ইনফরমেশান অ্যাভেলেবেল আছে, আর নতুন করে বলছি না। তো আমাদের ইন্ডিয়া মোটামুটি 26% রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করা হয়েছে, যেটা হচ্ছে 50%। মানে যেটা ডোনাল্ড ট্রাম্প এর আগে বলছিল যে সমস্ত দেশকে যে আপনারা আমাদের ওপর যতটা ট্যাক্স নিচ্ছেন, ট্যারিফ লাগাচ্ছেন, সেম ট্যাক্স আমরাও লাগাবো, কিন্তু তার আউটকাম হিসাবে আমরা গতকাল রাত্রে যেটা দেখলাম সেটা হচ্ছে 50%। তার মানে 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে মোটামুটি বলতে পারি। তার মানে আমাদের ইন্ডিয়া ইউএস থেকে যখন আমাদের ইন্ডিয়াতে কোনো কিছু আসে, তখন আমরা কত ট্যারিফ চার্জ করি সেটা হচ্ছে 52%। তাহলে তার হাফ পার্সেন্ট মানে 26%, সেটাই কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যেটা মোটামুটি বলা যায় যে সেম যে ট্যারিফটা বলছিল ডোনাল্ড ট্রাম্প সেম ট্যারিফ লাগাবে, তার 50% করেছে। তার মানে এখানটা একটা পজিটিভিটি পাওয়া গেল, তার মানে পুরোপুরিভাবে সেম হলো না। এটা সমস্ত দেশের ক্ষেত্রেই একদম মিনিমাম তিনি যে ট্যারিফটা লাগিয়েছেন সেটা হচ্ছে 10%। মানে কোনো দেশ যদি ইউএসের জিনিসপত্রের ওপর 10% ট্যারিফও লাগায়, তাহলে সেই দেশেরও 10%ই ট্যারিফ থাকলো। মানে মিনিমাম একটা ট্যারিফ যেটা, সেটাও 10% হিসাবেই রেখেছে। তার মানে সেই সমস্ত দেশের ক্ষেত্রে একটা নেগেটিভিটি হলো। যাই হোক, সে সমস্ত নিয়ে আর আলোচনা করছি না, আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটটাকে নিয়েই ভাবনা চিন্তা করব। তো যাই হোক, এই সমস্ত ইভেন্ট মোটামুটি শেষ, এবং চারিদিকে যত নেগেটিভিটি কাজ করছিল, চারিদিকে আপনাদের প্রত্যেকের সামনে যেরকমভাবে নেগেটিভিটি ছড়িয়ে দিয়েছিল সমস্ত দিক থেকে, গতকালকের ভিডিওটি যারা দেখেছেন তারা জানবেন আমি কি বলেছিলাম, এটাই কিন্তু সঠিক অপরচুনিটি। যেখানে চারিদিকে ভয়, সবসময় ভয় কাজ করছে একটা, তখন সেখানেই হচ্ছে একটা সুন্দর সুযোগ, সেটা আজকের মার্কেটে মোটামুটি বোঝা গেছে। তো আজকে আমাদের মার্কেট প্রত্যেকেই মোটামুটি 100-এ মোটামুটি 90% মানুষই কিন্তু ভেবেছিলেন যে প্রচুর ক্র্যাশ হবে একটা বড় সড়ো, কিন্তু সেটা হয়নি। মোটামুটি আমাদের মার্কেট আমরা যদি দেখি আজকে, তাহলে Nifty normal performance 0.35%, কিছু কিছু ইন্ডেক্স তো পজিটিভেও ক্লোজ করেছে। Nifty next 50, bank Nifty, financial service মোটামুটি same same performance, mid cap মোটামুটি পয়েন্ট সব মানে 1%-এরও নিচে। তার মানে নর্মাল মার্কেট যেমন নর্মাল চলে, Nifty 100, 200, 500, mid cap, small cap positive close করেছে, ঠিক আছে, মোটামুটি সমস্ত জায়গাতেই পজিটিভিটি দেখা গেছে। তার মানে কি হলো, মার্কেট মার্কেটের মতোই চলে। আমরা কি ভাবছি মার্কেট কিন্তু চলে তার উল্টো। অ্যাকচুয়াল আসল খেলাটা হবে আগামীকাল, যেটা আমি সম্পূর্ণ ভিডিওতে বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে দেবো, কোনো চিন্তা করার ব্যাপার নেই। তার আগে যারা চ্যানেলে এখনও নতুন আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে মোটামুটি অনেকেরই পোর্টফোলিও আজকের দিনের জন্য পজিটিভই হয়েছে, এটা বলাই যেতে পারে, কারণ ম্যাক্সিমাম প্রত্যেকের পোর্টফোলিওতে একটা এভারেজ পোর্টফোলিও করা আছে, large cap, mid cap, small cap মিলিয়ে, এবং মিড ক্যাপ স্মল ক্যাপের সংখ্যাই একটু বেশিরভাগই হবে, ঠিক আছে। তো ইন্ডেক্স লেভেলের স্টকগুলো আজকে মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে। সব থেকে বেশি যেখানে খারাপ হয়েছে সেটা হচ্ছে নিফটি অটো। অটোতে তো মানে সেক্টর ওয়াইজও একটা রেসিপ্রোকাল ট্যারিফ তো লাগানো হয়েছে, তো অটো সেক্টরে একটা রেসিপ্রোকাল ট্যারিফ চলেছে, ঠিক আছে, যার কারণে অটো সেক্টরগুলো একটু, অটো কোম্পানিগুলো একটু পিটাই হয়েছে আজকে, ঠিক আছে। বাকি মোটামুটি ফাইন্যান্সিয়াল সার্ভিস ঠিকঠাকই ছিল, এফএমসিজিও পজিটিভ। সব থেকে বেশি আজকে যে মার খেয়েছে সে হচ্ছে IT sector. এই IT সেক্টরের মধ্যে মোটামুটি আমরা যদি দেখি সমস্ত কোম্পানিগুলোকে, তাহলে মোটামুটি প্রায় সমস্ত জায়গায়, হ্যাঁ, -4%, মাইনাস মাইনাস সবেতেই মাইনাস মাইনাসে ক্লোজিং দিয়েছে সমস্ত IT company. বেশ বড় সড়ো পিটাই হয়েছে, প্রায় 2%, 3%, 7, 9% পর্যন্ত কিন্তু পিটাই চলেছে IT কোম্পানিগুলোকে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি IT company. তার মানে এই এবার IT কোম্পানিগুলোকে নিয়ে আমি একটা অলরেডি ভিডিও আপনাদের বানিয়ে রেখে দিয়েছি, যারা কন্টিনিউ আমাকে ফলো করেন তারা প্রত্যেকেই জানেন। এবং IT কোম্পানিগুলোকে নিয়ে আমি একটু বলেছিলাম যে চুপচাপ দেখতে থাকুন, ঠিক আছে, তাড়াহুড়া করবেন না, কেন এর আগের বার অনেকেই অনেক ভুল করে ফেলেছিলেন, সেই ভুলগুলো যাতে পুনরায় আবার না হয়, যার কারণে একটা দেখতে পাচ্ছি চোখের সামনে, যেটা মানে যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমার, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তি থেকে যতটুকু অনুমান করেছি ততটুকুই আপনাদের সামনে শেয়ার করেছি, সেই অনুমানটা কাজেও লাগছে। দেখুন, সব সময় সব অনুমানই যে সঠিক হবে সেটা নাও হতে পারে, কিন্তু মোটামুটি যতটুকু এক্সপিরিয়েন্সের ভিত্তিতে যেটুকু অনুমান করা যায় সেটুকু আপনাদের সামনে তুলে ধরি। তাতে কিছু কিছু ক্ষেত্রে মিলে যায়, কিছু কিছু ক্ষেত্রে মেলে না, হতেই পারে। স্টক মার্কেটে কেউ কখনো 100% শিওরভাবে কেউ বলতে পারে না, কারণ এখানে সমস্ত কিছু একটা অনুমানের ভিত্তিতে চলে। সমস্ত কিছু নিজেকে কতটা আপডেট আপনি রাখছেন তার ভিত্তিতে আপনি মোটামুটি বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি IT সেক্টরগুলো পিটাই চলছে, কন্টিনিউয়াসলি নিচে আসছে এখন, নিচে নিচে নিচে। তাহলে IT সেক্টরগুলো নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে আমি বলেই দিয়েছিলাম যে IT সেক্টরগুলো এখন নিচের দিকে আসছে, চুপচাপ দেখতে থাকুন, ওয়াচ লিস্টে রাখুন, দেখতে থাকুন। IT কোম্পানিগুলোর ব্যবসা কি বন্ধ হয়ে যাচ্ছে? না। কেন পিটাই হচ্ছে? কারণ আমাদের ম্যাক্সিমাম IT কোম্পানিগুলোর যে রেভিনিউ জেনারেট করে সেটা ইউএস থেকে, যার কারণে ইউএসএ ট্যারিফ লাগানোর জন্য এই ট্যারিফের কারণে IT কোম্পানিগুলোর কিছুটা হলেও একটু লোকসান ওঠাতে হবে। সেই লোকসানের ভিত্তিতেই, মানে সেই লোকসানের এফেক্টটা কোথায় পড়বে? কোয়ার্টার রেজাল্টে। তো কোয়ার্টার রেজাল্ট খুব শিগগিরই আসতে চলেছে, আগামী 10 তারিখ থেকে শুরু হবে। আমি কন্টিনিউয়াসলি রেগুলার যার যার রেজাল্ট আসবে দিয়ে দেবো, ঠিক আছে? তো ফলো করতে থাকুন, রেজাল্টের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবং তার সাথে সাথে IT কোম্পানিগুলোকে নজর রাখুন, কতটা নিচে আসছে, নিচে এসে কোন জায়গায় দাঁড়াচ্ছে, একটা ঠিকঠাক জায়গা চুজ করুন। যারা ভিডিওটি দেখেননি প্রিভিয়াস ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? ওখানে আমি ডিটেলসে একটু আলোচনা করেছি, আপনাদের প্রপারভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে এর আগের বার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো পুনরায় আবার যেন না হয়, যার কারণে আমার সমস্ত উপস্থাপনাগুলো আপনাদের সামনে করে থাকি আমি, ঠিক আছে? তো যাই হোক, এই রকম একটা সিচুয়েশনের মধ্যে আজকে এফআইএস ডিআইএস এর অ্যাক্টিভিটিটাও আমাদের দেখা জরুরি ছিল, সেটাও একটু দেখে নিই। তো আজকে এফআইএস ডিআইএস এর অ্যাক্টিভিটি যদি চেক করি আমরা, তাহলে এফআইএস আজকে সেলিংই করেছে, নেট সেলিং 2800 কোটি। ডিআইএসদের থেকে বাইংটা আমরা একটু কম মাত্রায় পেয়েছি, আজকে 221 কোটি টাকার বাইং পেয়েছি। তো মোটামুটি ডিআইএস সার্ভিস তো দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, মোটামুটি মার্কেটে একটু ভলিউমও কম দেখা গেছে, ঠিক আছে? ভলিউমের পরিমাণটা বুঝতেই পারছেন অনেকটাই কম, তবুও এফআইএস মোটামুটি সেলিংই করেছে, প্রায় 12,400 কোটি সেল এবং 9,600 কোটি বাই। উল্টো দিকে ডিআইএস 11,300 কোটি সেল এবং 11,500 কোটি বাই। তো এফআইএসের সেলিং আপাতত চলছে কন্টিনিউ 4-5 দিন ধরে, এবার কন্টিনিউয়াসলি ফলো করতে হবে, ঠিক আছে? তবে এই রকম সিচুয়েশান এখন তো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, এবার এই রকম সিচুয়েশানে পজিটিভ জিনিসগুলো কী কী আছে আমাদের সামনে সেগুলো একটু দেখব। আমাদের ইন্ডিয়ার তুলনায় পজিটিভগুলো কী কী পাচ্ছি আমরা, সেই পজিটিভিটিগুলো নিয়ে আপাতত আমরা আলোচনা করব। তো দেখুন, একটা যে পজিটিভিটি কাজ করবে সেটা হচ্ছে আমাদের বড় ইভেন্ট আসতে চলেছে, সেটা হচ্ছে কোয়ার্টার ফোর রেজাল্ট। আর কিছুদিনের মধ্যেই আসতে শুরু হবে। তো কোয়ার্টার ফোর রেজাল্টগুলো অনুমান করা হচ্ছে যে তুলনামূলক কোয়ার্টার থ্রির তুলনায় কিছুটা হলেও ভালো হবে। তো এখন এইরকম সিচুয়েশানে যে সমস্ত কোম্পানিগুলো প্রচুর ডাউনে ছিল, বড় বড় কোম্পানিগুলো, তাদের মুভমেন্টগুলোকে একটু নজরে রাখবেন, ঠিক আছে। মোটামুটি কোয়ার্টার রেজাল্ট আসার আগেই কিছুটা হলেও মুভমেন্ট দেখলে বোঝা যায় যে কি আসতে চলেছে মোটামুটি। এগুলো এর আগেও হয়ে এসছে, যেগুলো আপনারা অলরেডি জানেন, আমি বুঝিয়েও রেখেছি। এবং কিছু কিছু স্টকের মুভমেন্ট নিচের দিকেও যেতে থাকতে পারে, তাদের রেজাল্টগুলো একটু খারাপও আসতে পারে, এরকম সিচুয়েশান হতে পারে, ঠিক আছে। তো সেগুলো একটু নজর রাখতে হবে আপনাদের। আপাতত যে পজিটিভ জিনিসগুলো আমরা দেখছি আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য, বাকি সমস্ত মার্কেটের অবস্থা কিন্তু খারাপ, খুবই খারাপ। এবং মানে এই আমাদের ইন্ডিয়ার পজিটিভ জিনিস কী হলো, সেটা হচ্ছে আমাদের দিক থেকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে 52% ট্যারিফ আমরা লাগাতাম আমেরিকার জিনিসের ওপরে, সেটা 52%ই আমরা ধরেছিলাম, সেটা কিন্তু 52% হচ্ছে না, 26%, মানে 50%। তার মানে 50% ছাড় পাওয়া যাচ্ছে, এই একটা পজিটিভ দিক, ঠিক আছে। এবার এফআইএস ডিআইএসের ডাটাটাও নজর রাখতে হবে কন্টিনিউয়াসলি কী করছে। এবার এফআইএস যে বাইং করবে তার জন্য কী কী পজিটিভ পয়েন্টগুলো দরকার আছে আমাদের জন্য, সেই পজিটিভ জিনিসগুলো একটু দেখে নিই। প্রথম একদম ফার্স্ট যে পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডলারের তুলনায় ইন্ডিয়ার রুপিসের ভ্যালু কত, এক ডলারের এগেনস্টে ইন্ডিয়ান মানি কত, 85.22, যেটা কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে, যেটা একটা দুর্দান্ত পজিটিভ সাইন। এটা কিন্তু একটা খুব ভালো সংকেত। যত মানে আমাদের ইন্ডিয়ান মানির দাম বাড়ছে, যত এটা বাড়বে এবং ডলার প্রাইস কমবে, তত আমাদের জন্য এটা ভালো সংকেত, এফআইসের জন্য ভালো সংকেত। এফআইস আমাদের মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য এটা খুব ভালো সংকেত যেটা পাওয়া যাচ্ছে। এছাড়া যে সংকেতটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ক্রুড অয়েলে। ক্রুড অয়েল আজকে একদিনের মধ্যে দেখতে পাচ্ছেন মোটামুটি 7% নিচে চলে এসছে, ঠিক আছে, 7% মোটামুটি, ঠিক আছে, 69 মোটামুটি 75-এর কাছাকাছি চলে গেছিলো, সেটা কিন্তু একদিনে মোটামুটি 6-7% মতো নিচে চলে এসেছে, যেটাও কিন্তু একটা খুব ভালো পজিটিভ সাইন পাচ্ছি আমরা আমাদের মার্কেটের জন্য। আমি জাস্ট আমাদের মার্কেটের কথাই চিন্তা করব, ঠিক আছে। এগুলো কিন্তু পজিটিভ সাইন।
এবার এই পজিটিভিটির মধ্যেও আগামীকাল যে জিনিসটা হতে পারে সেটা আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা ইন্ডিয়ান মার্কেটকে মোটামুটি বলতে পারেন ঠিকঠাকই দেখেছি, নর্মাল পারফরমেন্স, খুব ক্র্যাশ দেখিনি, যেটা চারিদিকে বলা হচ্ছিল যে বড় মাত্রায় একটা ডাউনফল হবে, হয়তো বা সেটা হতে পারে আগামীকাল, হয়তো। কেন, তার একটা কারণ আছে, ঠিক আছে। দেখুন আগামীকাল মানে গতকাল রাত্রে ডোনাল্ড ট্রাম্প যখন অ্যানাউন্সমেন্ট করছিল তখন আমি মোটামুটি জেগেই ছিলাম এবং টেলিগ্রামেও অ্যাক্টিভ ছিলাম এবং আপনারাও অনেকে অ্যাক্টিভ ছিলেন টেলিগ্রামে। তো যাই হোক, তো তখন আমি কিন্তু মানে এই ডাউ জোন্স ফিউচারের দিকে একটু নজর রেখেছিলাম, যেটা আমি গতকালকের ভিডিওতে বলেছি। এবং এই ডাউ জোন্স ফিউচারে এখন আমি 1 ঘন্টার ক্যান্ডেল স্টিকগুলো খুলে রেখেছি ডাউ জোন্স ফিউচারে। তো মোটামুটি গতকাল রাত থেকে এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি ডাউ জোন্সের ফিউচার ওখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে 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 আসছে, এখনও পর্যন্ত কিন্তু লোয়ার লো লোয়ার লো দেখা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে ইউএস মার্কেটের অবস্থা একটু খারাপ দেখা যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি। এবার গতকাল যখন ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্সমেন্ট করেছে তখন অলরেডি ইউএস মার্কেট ক্লোজ হয়ে গেছে, কিন্তু ডাউ জোন্সের ফিউচার তো আর ক্লোজ হয় না, ওটা চলতেই থাকে। তো ডাউ জোন্সের ফিউচারে মোটামুটি এফেক্টটা পেয়ে গেছিলাম। এবার আজকে এখন পর্যন্ত আমি এখন ভিডিও তৈরি করছি, এই সময় এখন ইউএস মার্কেট ওপেন আছে। এবার গতকাল আমরা ইউএস মার্কেটের অ্যাক্টিভিটি দেখতে পাইনি, তাহলে আজকে সেটা কিন্তু দেখা যাবে। তাহলে এখন এই সিচুয়েশানে, এখন এই পজিশনে ডাউ জোন্সকে আমরা যদি দেখি তাহলে ডাউ জোন্স প্রায় বলতে পারেন 3.75% ডাউন, 1563 পয়েন্ট, এবং কন্টিনিউয়াসলি নিচে খুলে ওপেন হয়ে তারপরে কন্টিনিউয়াসলি লোয়ার লো লোয়ার লো চলছে এবং মধ্যরাত পর্যন্ত ডাউ জোন্স এখনও চলবে। তো কতটা কি নিচে যাবে বা রিকভারি করবে সেটা মধ্যরাত পর্যন্ত ফলো করতে হবে, তাহলে বোঝা যাবে। নাসদাকে আমরা যদি তাকাই তাহলে নাসদাকে মোটামুটি 5.5% ডাউন আজকে দেখতে পাচ্ছি, 990 পয়েন্ট, 5.5%-এরও ওপরে, কন্টিনিউয়াসলি নিচে খুলে লোয়ার লো লোয়ার লো। এবং এই নাসদাকের সাথে কিন্তু মোটামুটি আমাদের নাসদাক যেমন পারফরমেন্স করবে, মোটামুটি IT কোম্পানিগুলোর রিয়াকশানও সেই রকম দেখা যাবে, ঠিক আছে।
S&P 500 ইন্ডেক্সেও যদি আমরা তাকাই, তাহলে S&P 500 ইন্ডেক্সও কিন্তু মোটামুটি 4.25% ক্র্যাশ, 246 পয়েন্ট, এবং কন্টিনিউয়াসলি এখনও লোয়ার লো লোয়ার লো চলছে, ঠিক আছে। ইনফোসিসের ADR US মার্কেটে লিস্টেড আছে, তো ইনফোসিসের ADR-কেও এখন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 5.75% ডাউন। তার মানে বুঝতেই পারছেন IT company কেমনভাবে পিটাই হতে পারে। এবং আমি এখন এটা 15 মিনিটের ক্যান্ডেল স্টিক খুলে রেখেছি, তো একটা বিশাল গ্যাপ ডাউন খুলেছে, তারপরে continuously lower low lower low চলছে। উইপ্রোর ADR-ও লিস্টেড আছে, তো দেখতে পারেন আপনারা, আমি আর নতুন করে দেখাচ্ছি না। তো মেন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে US মার্কেটের রিয়াকশান আজকে আমরা দেখতে পাচ্ছি, US market totally crash বলতে পারেন, এবং কন্টিনিউয়াসলি গতকাল রাত থেকে ডাউজোন্স নিচে নিচে নিচে, তার মানে US মার্কেটের অবস্থা খুবই খারাপ। এবার আমাদের মার্কেটে অ্যাকশানটা আগামীকাল কেন দেখা যাবে, তার কারণটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম মোটামুটি 10 বারের মধ্যে মোটামুটি 7 থেকে 8 বার বলতে পারেন যে US market যেমন রিয়াকশান দেখায়, আমাদের মার্কেটও কিন্তু সেই হিসাবেই চলে, ঠিক আছে। মানে আমাদের মার্কেটের ওপেনিংটা, US মার্কেটের ক্লোজিং যেমনভাবে হবে, আমাদের মার্কেটের ওপেনিংটাও কিন্তু ঠিক তেমনভাবে হয় ম্যাক্সিমাম টাইম। কিছু কিছু সময় উল্টোটাও হয়, তবে ম্যাক্সিমাম টাইম US মার্কেটের সাথে আমাদের ইন্ডিয়ান মার্কেট ছন্দ মিলিয়ে চলে। যার কারণে এখন যেটা দেখতে পাচ্ছি US market একটা বড়সড় ক্র্যাশ, মধ্যরাত পর্যন্ত কী হবে সেটা আমরা জানি না, তো সেটা আমাদের লক্ষ্য করতে হবে মধ্যরাত পর্যন্ত US মার্কেটে কেমন অ্যাক্টিভিটি চলছে, নেগেটিভে ক্লোজ করলো না মার্কেট রিকভারি করলো কিছুটা, সেই দিকে তাকিয়ে আমাদের আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেট কী রিয়াকশান দেখায় সেটাও আমাদের দেখতে হবে। তো মোটামুটি এটুকু অনুমান করা যাচ্ছে যে আগামীকাল হয়তোবা আমাদের মার্কেটে একটু ডাউনফল দেখা যেতে পারে US market যে রিয়াকশান দেখাচ্ছে সেই তুলনায়। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিয়ান মার্কেটের মানে টোটাল অ্যাক্টিভিটি যেটা দেখতে পাচ্ছি সেটা মোটামুটি পজিটিভ দিকই দেখতে পাচ্ছি, কারণ আমাদের দিক থেকে আমাদের সমস্ত কিছু পজিটিভই আছে। তাহলে এবার আমি গতকালকে অলরেডি বলে রেখেছিলাম যে এখন হচ্ছে সঠিক সময় ইনভেস্টমেন্ট করার, যেখানে সবাই ভয় পাবে সেখানে হচ্ছে ইনভেস্টমেন্ট করার সঠিক ডিসিশান নেওয়ার, সেখানে আপনাকে ভয় পেলে চলবে না। আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলো কোথাও বন্ধ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ, আজকে একটা সেক্টর খুব দারুণ পারফরমেন্স করেছে, সেটা হচ্ছে ফার্মা সেক্টর। ফার্মা সেক্টরেও মানে বড় সড়ো একটা ট্যারিফ লাগানোর কথা হয়েছিল, তো ফার্মা সেক্টরকে ছাড় দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ফার্মা সেক্টর যেই ছাড় দিয়ে দিয়েছে, ফার্মা সেক্টরগুলো আজকে সমস্ত রকেট হয়ে গেছে। মানে আমাদের ইন্ডিয়ান অনেক কোম্পানি আছে ফার্মা কোম্পানি, যারা কিন্তু US থেকে বেশ ভালো রেভিনিউ জেনারেট করে। তো মোটামুটি ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে যে সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানিগুলো মোটামুটি একটু ডাউনফল দেখা গেছে, বাকি কিন্তু সমস্ত সেক্টর ভালো পারফরমেন্স হয়েছে আজকে আমাদের মার্কেটে। তাহলে আমাদের মার্কেটে পজিটিভিটি আছে এবং ডলার প্রাইসেও পজিটিভিটি পাওয়া যাচ্ছে এবং ক্রুড অয়েলেও কিন্তু একটা পজিটিভিটি আছে। তার মানে আমাদের মার্কেটের দিক থেকে এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে ইনফ্লেশন ডাটা এসেছিলো সেটাও খুব ভালো এসছে এবং জিডিপি ডাটাও বেড়েছে। তো সব দিক থেকেই মোটামুটি পজিটিভ আছে। এবার হচ্ছে কোয়ার্টার ফোর রেজাল্ট। কোয়ার্টার ফোর রেজাল্টগুলো এক একটা আসতে থাকবে কন্টিনিউয়াসলি। পারফরমেন্স ভালো হলে আমাদের মার্কেট কিন্তু রিকভারি করার চান্স একটা আছে, ঠিক আছে। সমস্ত যা কিছু মতামত দিলাম সেটা আমার ব্যক্তিগত মতামতটাই আপনাদের সামনে শেয়ার করলাম, সেটা কিন্তু ভুলও হতে পারে। সুতরাং আপনারা যখনই চিন্তাভাবনা করবেন সেটা নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে করবেন, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।